সংস্কৃত ব্যাকরণ শুনলে কেমন একটা কঠিন মনে হয়, তাই না? চলুন আজ আমরা এই জটিল জিনিসটাকে একটা মজার খেলার মতো করে দেখি, যেখানে শুধু শব্দের শেষটা দেখেই এর ভেতরের রহস্য বোঝা যাবে।
শুরু করা যাক একটা খুব পরিচিত শব্দ দিয়ে, সংস্কৃতি। দেখতে একটা জটিল লাগছে, তাই তো? কিন্তু ভাবুন তো, যদি এমন হতো যে শুধু শব্দের শেষটা দেখে এর ভেতরের গঠনটা ধরে ফেলা যেত।
আসলে আমাদের লক্ষ্য কিন্তু ব্যাকরণের সব নিয়ম মুখস্থ করা নয়, একদমই না। বরং আমরা এখানে একরকম শব্দ গোয়েন্দা হয়ে উঠব। আমাদের কাজ হবে শব্দের মধ্যে লুকিয়ে থাকা ছোট ছোট সংকেত বা প্যাটার্ন খুঁজে বের করা। বেশ, তাহলে গোয়েন্দাগিরি শুরু করা যাক। আমাদের প্রথম ক্লু বা সংকেতটা হল অন ধ্বনি। চলুন দেখি এই একটা ধ্বনি কিভাবে একটা কাজকে, মানে ক্রিয়াকে, একটা নামে বা বিশেষ্য পদে বদলে দেয়। ব্যাকরণের ভাষায় এই প্রত্যয়টাকে বলা হয় লুট। এর কাজটা খুব সোজা, এটা শব্দের শেষে একটা অন সাউন্ড যোগ করে দেয়। আর সাধারণত এই শব্দগুলো ক্লীবলিঙ্গ বা নিউটার জেন্ডারের হয়।
এবার দেখুন ব্যাপারটা কতটা মজার। শুধু এই প্রত্যয়টা যোগ করার সাথে সাথেই কিভাবে মূল ক্রিয়াটা একটা কাজের নামে বদলে যাচ্ছে। যেমন ধরুন দা ধাতু, যার মানে দেয়া, সেটা হয়ে গেল দান, মানে দেওয়ার কাজটা। একইভাবে শ্রু মানে শোনা হয়ে গেল শ্রবণ। করা থেকে করণ, মরা থেকে মরণ। প্যাটার্নটা খেয়াল করেছেন তো?
আচ্ছা, প্রথম সংকেতটা তো আমরা পেয়ে গেলাম। এবার চলুন আমাদের পরের ক্লুগুলোর দিকে এগোনো যাক। এই প্রত্যয়গুলো বিশেষ্যই তৈরি করে, কিন্তু এদের একটা বাড়তি মজা আছে। এরা শব্দগুলোকে একটা নির্দিষ্ট লিঙ্গ দিয়ে দেয়।
এখানে দেখুন দুটো প্রত্যয় পাশাপাশি, ঘঞ্জ আর কিতিন। ঘঞ্জ প্রত্যয়টা যখন যোগ হয়, শব্দের শেষে একটা অধ্বনি আসে আর শব্দটা হয়ে যায় পুংলিঙ্গ, যেমন ভো ধাতু থেকে ভাব। অন্যদিকে কিতিন প্রত্যয় যোগ হলে শেষে আসে তি ধ্বনি আর শব্দটা হয় স্ত্রীলিঙ্গ, যেমন গম ধাতু থেকে গতি। দেখুন, দুটোই কিন্তু একটা অবস্থা বা স্টেট বোঝাচ্ছে, কিন্তু লিঙ্গটা একদম আলাদা হয়ে গেল।
তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? যখনই কোনো শব্দের শেষে তি দেখবেন, ধরে নেওয়া যেতে পারে যে ওটা একটা স্ত্রীলিঙ্গ বিশেষ্য, যেমন ক্রি থেকে কৃতি বা মন থেকে মতি। এমনকি আমাদের সে প্রথম শব্দটা সংস্কৃতি, সেটার শেষেও কিন্তু তি আছে। তবে হ্যাঁ, সব নিয়মেরই কিছু ব্যতিক্রম থাকে, যেমন হন ধাতুর সাথে তিন যোগ হয়ে হন্তি না হয়ে হয় হানি।
আমরা এতক্ষণ শিখলাম কাজটা কি বা তার অবস্থাটা কি। এবার চলুন সবচেয়ে মজার অংশে যাই। এবার আমরা সেই সংকেতগুলো খুঁজব যা আমাদের বলে দেবে কাজটা আসলে কে করছে, মানে কর্তাকে।
এই কর্তৃবাচক প্রত্যয়গুলো কিন্তু দারুণ কাজের জিনিস, কারণ এগুলো সোজা একটা ক্রিয়ামূল বা ভার্ব রুটকে নিয়ে তাকে এমন একটা শব্দে পরিণত করে যেটা দিয়ে বোঝায় যে কাজটা কে করছে, মানে কে, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দেয়।
কর্তা খোঁজার প্রথম ক্লু হল অক সাউন্ডটা। এটা আসে নুভুল প্রত্যয় থেকে। আর মজার ব্যাপার হল, এই প্রত্যয় দিয়ে তৈরি শব্দগুলো আমরা রোজ ব্যবহার করি। যেমন নি ধাতু মানে নেতৃত্ব দেওয়া, তার সাথে নুভুল যোগ হয়ে হয় নায়ক। যে লেখে সে লেখক, যে করে সে কারক। দেখলেন তো কত সোজা।
কর্তা চেনার আরেকটা দারুণ সংকেত হল তৃচ প্রত্যয়। এখন এটার মূল রূপটা হল ত্রি, কিন্তু আমরা সাধারণত শব্দে এটাকে তা হিসেবে দেখি। এটাই এর সবচেয়ে চেনা রূপ।
তাহলে দেখুন, দুটো প্যাটার্ন পরিষ্কার। একদিকে অখ দিয়ে শেষ হওয়ার শব্দ, যেমন নায়ক, লেখক, ঘাতক, এরা সবাই কোনো না কোনো কাজ করছে। আর অন্যদিকে তা দিয়ে শেষ হওয়া শব্দ, নেতা, দাতা, স্রষ্টা, এরাও কর্তা। মানে এই প্রত্যয়গুলো শুধু কিছু ব্যাকরণের নিয়ম নয়, এগুলো দিয়েই আমাদের চেনা জগতের বিভিন্ন মানুষের ভূমিকা বোঝানোর শব্দ তৈরি হয়েছে।
বেশ, আমরা তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ সংকেত খুঁজে বের করে ফেললাম। তো এই নতুন গোয়েন্দা দক্ষতা দিয়ে এবার ভাষার একেবারে মূল গঠনটার দিকে একবার তাকানো যাক।
সেই যে একদম শুরুতে আমরা একটা শব্দ নিয়ে ধাঁধায় পড়েছিলাম, সংস্কৃতি, এবার কি এর রহস্যটা একটু পরিষ্কার হচ্ছে? দেখুন, আমরা এখন জানি এর গঠনটা হল সম উপসর্গ, ক্রি ধাতু আর শেষে ক্তিন প্রত্যয়। আর আমাদের ক্লু ওই যে শেষে থাকা তি ধ্বনিটা, ওটাই সব বলে দিচ্ছে।
তাহলে আমাদের এই পুরো আলোচনার পর হাতে কি কি চাবিকাঠি এলো? সংক্ষেপে বলতে গেলে এই চারটে প্যাটার্ন মনে রাখলেই হবে। যদি শব্দের শেষে অন থাকে তাহলে ওটা একটা কাজের নাম, অ থাকলে পুংলিঙ্গ অবস্থা, তি থাকলে স্ত্রীলিঙ্গ অবস্থা, আর অক বা তা থাকলে বুঝে নিতে হবে ওটা কর্তা বা কাজটা যে করছে তাকে বোঝাচ্ছে। ব্যাস, এইটুকুই।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। ভাষার এই যে প্রাচীন সূত্রগুলো, এই যে প্যাটার্নগুলো, এগুলো কি শুধু পুরনো ব্যাকরণের বইয়ের পাতায় আটকে আছে, নাকি এগুলো আজও আমাদের কথা বলার, এমনকি চিন্তা করার পদ্ধতিকেও অজান্তেই নিয়ন্ত্রণ করে চলেছে? ভেবে দেখার মতো, তাই না?